আসসালামু আলাইকুম, B R N Sports এর পক্ষ থেকে কাউসার বলছি। সো আলহামদুলিল্লাহ দোকানের নাম্বার কিন্তু উনপঞ্চাশ A Maulana Bhasani Hockey Stadium forty nine by A. আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত দিয়ে আসে না কেন, গুনে গুনে উনপঞ্চাশ এ নম্বর দোকান গুলিস্তানে কিন্তু সরাসরি আসতে পারবেন। আর আজকে ভিডিওটা স্পেশাল হবে ফর manual ট্রেডমিল যারা লাভার আছেন, লাইক স্টাপার ট্রেডমিল, সাইকেলিং সহ, লাইক হচ্ছে three in one, four in one, five in one, six in one, প্রত্যেকটা ট্রেডমিল কিন্তু আপনার যেই কালার ভালো লাগে, যেইটা ভালো লাগে, দোকানে এসে এরকম চালিয়ে খেয়াল করে দেখেন, এরকম চালিয়ে দেখে কিন্তু প্রত্যেকটা ট্রেডমিল আপনারা কিনতে পারবেন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, বাকি রেসপন্সিবিলিটি আমাদের, ডেলিভারি চার্জ আপনার। সো আজকে ভিডিওটা শুরু করছি ফাইভ ইন ওয়ান ট্রেডমিল দিয়ে, যেটাতে পাঁচটা ব্যায়াম করতে পারবেন। প্রথমটা হচ্ছে ওয়াকিং রানিং, খেয়াল করে দেখবেন ওয়াকিং রানিং, ওয়াকিং রানিং আপনি কিন্তু অনায়াসে প্রত্যেকটাই কিন্তু ফাইভ ইন ওয়ান ট্রেডমিল। খেয়াল করে দেখেন ওয়াকিং রানিং, দেন এদিকে চলে আসেন, আপনার যেটাতে মন চায় সেটাতে কিন্তু অনায়াসে ওয়াকিং রানিং করতে পারবেন। খুবই পাওয়ারফুল মেশিন কিন্তু আলহামদুলিল্লাহ, একশো আশি কেজি পর্যন্ত লোড নিবে। এইটা হচ্ছে একটা ফাইভ ইন ওয়ান ট্রেডমিল প্রথম ব্যায়াম। সো নাম্বার সেকেন্ড ব্যায়াম হচ্ছে সাকশন সিট আপ। এদিকে চলে আসেন, সাকশন সিট হচ্ছে প্রত্যেকটা মেশিনে স্ট্যান্ড থাকবে, যেটার মাধ্যমে আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে পা দিবেন, দিয়ে এই যে আমার মতো এক্সট্রা ফ্যাট গুলো যাদের আছে একটু খেয়াল করে দেখেন, সকাল বিকাল খালি পেটে, সকাল বিকাল খালি পেটে, সকাল বিকাল খালি পেটে, সকাল বিকাল খালি পেটে রেগুলার এক্সারসাইজ করবেন ইনশাআল্লাহ, ও খুবই উপকৃত হবেন। দেন হচ্ছে থার্ড ব্যায়াম রেসিস্ট্যান্ট বেল্ট। যাদের পেটটা একটু ভারী আছে, লাইক আমার মতো উঠতে কষ্ট কষ্ট হয়, তারা কিন্তু রেসিস্ট্যান্ট বেল্টটা অনায়াসে ইউজ করতে পারবেন। খেয়াল করে দেখেন, অনায়াসে ইউজ করতে পারবেন ভ্যারাইটি ওয়েতে। খেয়াল করে দেখেন, ভ্যারাইটি ওয়েতে কিন্তু আপনারা চাইলে অনায়াসে এটা ইউজ করতে পারবেন। সো এক দুই তিন ব্যায়ামটা হলো। আর রেসিস্ট্যান্ট বেল্ট আরো কিছু ব্যায়াম আমি দেখাই দিচ্ছি। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের জয়েন্টে পেইন, বাতের ব্যথায় কিন্তু অনায়াসে খুবই হেল্পফুল হবে। খেয়াল করবেন, লাইক কিন্তু বাটারফ্লাইও করতে পারবেন। সো প্রত্যেকটা মেশিন খুবই খুবই এফেক্টিভ হবে। সো তিনটা ব্যায়াম দেখালাম। নাম্বার চার হচ্ছে পুশ আপ স্ট্যান্ড। খেয়াল করে দেখেন কিভাবে এক্সারসাইজ করতেছে। এটা হচ্ছে ফ্যাট বার্নিং এর জন্য। পুশ আপের উপরে কোনো এক্সারসাইজ নাই। সকালে তিনটা করেন ভাই, রাতে তিনটা করেন, রেগুলার করেন, হোপ বডিটা খুবই ফিটনেসটা খুব ভালো হবে। সো নাম্বার চার ব্যায়াম চলে গেলাম। নাম্বার পাঁচে আসবে হচ্ছে আপনার ফিগার টুইস্টার।
So number five figure twister. মামা একটু ওয়াকিং করো, দেখেন আমি ওয়ার্কিং করছি, আপনি ওখানে ফিগার টুইস্টিং করছেন। যারা এক্সট্রা ফ্যাটে ভুগছেন তাদের জন্য টুইস্টারটা খুবই খুবই হেল্পফুল কিন্তু। বাতের ব্যথা থেকে শুরু করে কোমরের মাজার যতগুলো পেইন আছে, এক্সট্রা চর্বিগুলো আছে, গলাতে কিন্তু খুবই খুবই হেল্পফুল হবে। সো সর্বমোট পাঁচটা ব্যায়াম কিন্তু এই total five in one manual ট্রেডমিলে পেয়ে যাবেন। এখন দেখাবো সবচেয়ে পাওয়ারফুল যে মেশিনটা আছে থ্রি ইন ওয়ান এর মধ্যে পাওয়ার ফিটনেস, প্রায় দেড় হাত চওড়া। যারা মোটামুটি একশো আশি কেজি ওজন আছেন, যদি এত ওজন নাই এত মোটা আছেন, তাদের জন্য কিন্তু মেশিনটা খুবই এফেক্টিভ। দেখেন আমি দৌড়াচ্ছি। সো ভাই পাঁচটা ব্যায়াম করা যায়, কি কি ব্র্যান্ডের আছে মামা এদিকে আসেন। আপনি চাইলে এভারটপ ফিটনেস নিতে পারবেন, চাইলে ওমা ফিটনেস নিতে পারবেন, চাইলে পাওয়ার ফিটনেস নিতে পারবেন। এভারটপ, ওমা, power fitness, even though top fitness, that means চারটা ফিটনেসের ট্রেডমিল BRN Sports অ্যাভেলেবল আছে। ভাই কালারটা কি কি অ্যাভেলেবল আছে দেখেন, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, ব্ল্যাক এর সাথে রেড এর কম্বিনেশন, সিলভারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন। এখন আপনার মনে হয় পছন্দ হচ্ছে না কালার গুলো, আপনি সিলভারের সাথে রেড চাচ্ছেন, ডেফিনেটলি পসিবল। আপনি লাল বেল্ট চাচ্ছেন সিলভারের মধ্যে, মানে আপনি যেরকম কার্পেট চান, আপনি যেরকম কালার চান, হুবহু ওই কালারটাই কিন্তু আমরা রেডি করে দিতে পারবো। এই একটা কালার, মামা একটু জুম করে দেখাও, এই একটা কালার চমৎকার একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। সো তিনটা হচ্ছে ফাইভ ইন ওয়ান। সো এখানে বিষয়টা হচ্ছে প্রাইসটা কত রাখছি, ছোট মিটার দিয়ে যারা নেবেন, মিটারটা বুঝাই দিচ্ছি কারণ অনেকে বুঝছেন না। ছোট মিটার দিয়ে পাঁচটা ব্যায়ামের যে মেশিনটা আপনি কিনবেন অনলি রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি বারো হাজার পঞ্চাশ টাকা, বারো হাজার পাঁচশো টাকা সরি। সো বারো হাজার পাঁচশো টাকা পড়বে আপনার হচ্ছে ছোট মিটার দিয়ে, যেটা আমরা পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিব। আবার বলছি পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিব, যদি বেল্ট ছিঁড়ে বোর্ড ভাঙে ডেফিনেটলি রিপ্লেস করে দিব। সো আপনার যেটা ভালো লাগে অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর যারা বড় মিটার দিয়ে নেবেন এদিকে চলে আসেন, লাইক কোয়াইট বিগার মিটার আছে, মিটার অ্যাকচুয়ালি হেলথ ইস্যু না, লাইক সৌন্দর্য। সো বড় মিটার দিন অনলি তেরো হাজার টাকা পড়বে। সো বারো হাজার পাঁচশো, তেরো হাজার, আপনার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই ফাইভ ইন ওয়ান দেখালাম, সিক্স ইন ওয়ান কাকে বলে? ফাইভ ইন ওয়ানটাকে যখন কনভার্ট করবেন, প্রত্যেকটা ফাইভ ইন ওয়ান মেশিনে খেয়াল করবেন এখানে স্ট্যান্ড দেওয়া আছে একটা মাসাজারের জন্য, এটাও স্ট্যান্ড দেওয়া আছে মাসাজের জন্য। এই যে স্ট্যান্ডের মধ্যে মাসাজার সেট আপ করেছি, একটা মাসাজার বলতে দেখেন একটা ভাইব্রেটর থাকবে আর কি, যেটা আমরা বডি মাসাজার বলি। সো এটা যখন অ্যাড করা হবে তখন সিক্স ইন ওয়ান হবে, যে হয়ে যাবে। পাঁচ পাঁচের সাথে এক যোগ করলে সিক্স ইন ওয়ান। কিভাবে ইউজ করতে হয় আর সিক্স ইন ওয়ানের কাজটা কি খেয়াল করে দেখবেন। আপনি ঢুকবেন, আপনি মাজার ব্যথায় ভুগতেছেন, আপনি আনুষঙ্গিক অনেক অনেক পেইনে ভুগতেছেন, আপনি কিন্তু অবশ্যই লাইক এই দেখেন, খেয়াল করে দেখেন, ওয়াহ ও আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণ শেকিং হইতেছে, খেয়াল করে দেখছেন? দেখেন এদিকে আসেন, জুম করে দেখেন, আমার কিন্তু পুরো কোমর দুলতেছে। দেন হচ্ছে খেয়াল করে দেখবেন, আমি আরো কিছু ব্যায়াম দেখাচ্ছি। এক্সট্রা ফ্যাট বার্ন করতেছে, দেখেন ওয়াহ লাইক। তবে অ্যাকচুয়ালি যদি কারো লাগে নিতে পারেন, তবে আমি কিন্তু সিক্স ইন ওয়ানটা বেশি সাজেস্ট করি না। সিক্স ইন ওয়ানটা জাস্ট অযথা নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে যে আপনার টাকাটা ওয়েস্ট করা। আপনি ফিগার টুইস্টার ইউজ করলে কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে যদি কারো এক্সট্রা বাজেট থাকবে এই জাতীয় মেশিন সহ নিতে পারেন। রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা, বাট আমাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পনেরো হাজার টাকা। Six in one power fitness, Evertop fitness, Uma fitness, যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকা। দেখো মামা, পাঁচটা ব্যায়াম দেখালাম, ছয়টা ব্যায়াম দেখালাম, এখন দেখাবো স্পেশাল ট্রেডমিল। চলে আসেন, এটাও কিন্তু five in one treadmill, only বারো হাজার টাকায় বাটপ ফিটনেসের চমৎকার কিন্তু অনলি বারো হাজার টাকা ফাইভ ইন ওয়ান ট্রেডমিল, পাঁচটা ব্যায়াম কিন্তু অনায়াসে করতে পারবেন। কত স্মুথ, ওয়াহ! অনলি বারো হাজার টাকার বিনিময়ে কিন্তু এটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা। অ্যাকচুয়ালি সরি টু সে, আবারও বলছি বারো হাজার পাঁচশো টাকা। দেন মামা আসো আমার সাথে আসো, আমি একটা স্পেশাল ট্রেডমিল দেখাবো যাদের বাজেট একটু কম আছে, টপ ফিটনেসের মধ্যে তিনটা ব্যায়াম করতে পারবেন, একটা না। যারা একটা ব্যায়ামের মেশিন নেবেন অনলি সাড়ে সাত হাজার টাকা, বাট ওই মেশিন নেওয়ার থেকে না নেওয়া ভালো। অনেকে ভিডিও দিচ্ছে, বিএন স্পোর্টসে পাবেন একটা তিনটা ব্যায়াম করতে পারবেন। মামা দিকে আসো, দেখেন ওয়াকিং রানিং, ওয়াহ কত স্মুথ, আলহামদুলিল্লাহ। টপ ফিটনেসের মনে হচ্ছে ইলেকট্রিক মেশিনে দৌড়াচ্ছি। Then suction sit up, suction sit up, figure twister, তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন। আর রেগুলার প্রাইস থেকে স্পেশাল ডিসকাউন্ট দিব অনলি দশ হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা কিন্তু এটা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো থ্রি ইন ওয়ান এর পাওয়ারফুল পাওয়ারফুল যেই মেশিনগুলো আমার কাছে পাওয়ার ফিটনেসের, আলহামদুলিল্লাহ ফুল অফ সার্টিফাইড, পনেরো বছর লিখিত গ্যারান্টি, তিনটা ব্যায়াম করতে পারবেন, walking, running, suction sit up, figure twister. So এটা কালার গুলো কি কি আছে খেয়াল করে দেখবেন। আপনি চাইলে ফুল অফ ব্ল্যাক নিতে পারবেন, চাইলে সিলভারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন নিতে পারবেন। খেয়াল করে দেখেন, চাইলে সিলভারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন নিতে পারবেন, কালার অনেকগুলো আছে, সিলভারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, ফুল অফ ব্ল্যাক, চাইলে হচ্ছে আপনি রেড ম্যাটও নিতে পারবেন। সো that means আপনার যেটা ভালো লাগে, যেই কালারটা ভালো লাগে ওই কালার নিতে পারবেন। ভাই প্রাইসটা কত রাখছি? রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পাওয়ার ফিটনেস মেশিনের সাড়ে ষোলো হাজার টাকা। এই ক্ষেত্রে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিই অনলি এগারো হাজার পাঁচশো টাকা করতেছি থ্রি ইন ওয়ানের ক্ষেত্রে। এগুলো কিন্তু সুপার পাওয়ার মেশিন, প্রথমে বলছি একবার অফার প্রাইসে খুবই স্মুথ হবে এগারো হাজার পাঁচশো টাকায় পাওয়ার ফিটনেসের এই পনেরো বছর গ্যারান্টি সহ ট্রেডমিলটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখাবো ফোর ইন ওয়ান ট্রেডমিল। দেখেন খুবই এফেক্টিভ কিন্তু, চারটা ব্যায়াম করতে পারবেন। পাওয়ার ফিটনেসের হিউজ চওড়া বডি কিন্তু, আশি থেকে একশো আশি কেজি থেকে দুশো কেজি লোড নিবে। খেয়াল করে দেখেন, আপনার এখানে সাকশন সিট আপ দেওয়া আছে, এখানে দেওয়া আছে ফিগার টুইস্টার, প্রত্যেকটা ট্রেডমিল। মামা এদিকে চলে আস, আমি একটু ফোর ইন ওয়ান ট্রেডমিল দেখাচ্ছি। ব্ল্যাক ভার্সন নিতে পারবেন, সিলভার ভার্সন নিতে পারবেন, চারটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন। খেয়াল করে দেখেন কত স্মুথ, দেখেন মাশাআল্লাহ। সো একটা ব্যায়াম, আলহামদুলিল্লাহ, দুইটা ব্যায়াম, খেয়াল করে দেখেন দুইটা ব্যায়াম, দেন হচ্ছে তিনটা ব্যায়াম। সো ডিপেন্ড করে আপনার উপরে আপনি কিভাবে ব্যায়ামগুলোকে কাস্টমাইজ করছেন। খেয়াল করে দেখেন, এটার মাধ্যমে কিন্তু আপনি অনায়াসে তিনটা ব্যায়াম থেকে তিনটা ব্যায়াম করতে পারছেন। দেখেন কত ইজি, কত ইজি। সো এই ইজিটাই কিন্তু অনেক হার্ড, হার্ড বলতে এক করতে ইজি, আরেক করতে হার্ড আপনার কাছে। দেখেন আমি কিন্তু ঘেমে যেতেছি, শীতের মধ্যে কিন্তু পানি চলে আসতেছে। সো তিনটা ব্যায়াম, লাস্ট হচ্ছে ফিগার টুইস্টার। সো এগুলো খুবই স্মুথ মেশিন। আর আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পনেরো বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, অফার প্রাইস বারো হাজার টাকা। সো বারো হাজার টাকায় পাওয়ার ফিটনেসের ফোর ইন ওয়ান চারটা ব্যায়াম করতে পারবেন। নিতে হলে ট্রেডমিলের কালার আপনার যেটা মন চায়, যেটা মন চায় সেটাই কিন্তু অনায়াসে কালেক্ট করতে পারবেন, অনলি বারো হাজার টাকা। তো এখন দেখা হচ্ছে আপনার স্টাপার ট্রেডমিল, লাইক সাইকেলিং সহ যেটা আছে দুইটা ভ্যারিয়েন্টে, এগুলো কিন্তু হচ্ছে পাওয়ার ফিটনেস থেকে শুরু করে এভার ফিটনেস প্রত্যেকটা নামে হবে কিন্তু। ওয়াকিং রানিং আছে আলহামদুলিল্লাহ, দেন হচ্ছে আপনার পুশ আপ স্ট্যান্ড আছে, দেন হচ্ছে ফিগার টুইস্টার আছে, কাছে জুম করে দেখো ফিগার টুইস্টার আছে। দেন হচ্ছে সবচেয়ে এফেক্টিভ যেটা সেটা হচ্ছে আপনার আহ, এটাকে বলে হচ্ছে হাইড্রোলিক স্টাপার, যেহেতু আপনার এক্সট্রা ফ্যাট গুলো যাদের আছে, এখানে দুইটা ভ্যারিয়েন্ট খেয়াল করে দেখবেন। দেখেন আলহামদুলিল্লাহ, আপনি সকাল বিকাল খালি পেটে এক্সারসাইজ গুলো করেন, খুবই খুবই হেল্পফুল হবে, এক্সট্রা ফ্যাট বার্ন হবে, রাস্তায় দৌড়ানোর একটা স্বাদ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার এখানকার যে পেইন গুলো আছে, এক্সট্রা ফ্যাট গুলো আছে, বার্ন হইতে কিন্তু বাধ্য ইনশাআল্লাহ। সো এটাতে চারটা পাঁচটা ব্যায়াম করতে পারবেন। স্টাপার ট্রেডমিল দুইটা ভ্যারিয়েন্টে, একই প্রোডাক্ট, সেম প্রোডাক্ট, খেয়াল করে দেখবেন। একটা হচ্ছে এখানে হ্যান্ডেল থাকবে, আর হ্যান্ডেল থাকবে না, যখন যেটা পাই খেয়াল করে দেখেন। এটাও কিন্তু স্টাপার ট্রেডমিল, আসলে আমি দেখাই দিচ্ছি। আল্লাহু আকবার, খেয়াল করে দেখেন। তো সবার উদ্দেশ্যে আমি একটু ব্যায়াম করে দেখাচ্ছি, আমার একটু এক্সারসাইজ হচ্ছে, যেহেতু এক্সট্রা ফ্যাটে ভুগতেছি। খেয়াল করে দেখেন মাশাআল্লাহ কত এফেক্টিভ আলহামদুলিল্লাহ। সো প্রাইসটা হচ্ছে এখানে পাঁচশো টাকা প্রাইসের ডিফারেন্স হবে। পাওয়ার ফিটনেসের গুলো যেটা হ্যান্ডেল ছাড়া অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। চার পাঁচটা দামে পাবেন। পাওয়ার ফিটনেস হতে পারে, এবার টপ ফিটনেস হতে পারে, টপ ফিটনেস হতে পারে। দেন হচ্ছে হ্যান্ডেল সহ যেটা, সেটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো কোনটা আপনার লাগবে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করছি, আবারও মেনশন করছি, এটা সাড়ে চোদ্দ হাজার, এইটা চোদ্দ হাজার, দুটার সেম কাজ, সেম ব্যালেন্স, বাট এইটা আমাদের একটু কস্টিংটা বেশি পড়েছে। সো মাথায় রাখবেন। আর আমরা সারা বাংলাদেশে যেহেতু হোম ডেলিভারি করছি, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন। আর আমরা স্টেডফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি করছি, আর সুন্দরবন কুরিয়ার জেলা পর্যায়ে পাঠাচ্ছি। আপনার যেখানে সুবিধা করে দেওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।